আমরা সবাই জানি সাপকে সবথেকে বেশি শায়েস্তা করতে পারে বেজি। এই সাপের উপদ্রব থেকে বাঁচতে চরম বিপাকে পড়েছিল জাপান। দেশটির আমিওসীমা দ্বীপে সাপের উপদ্রব কমাতে গিয়ে দীর্ঘমেয়াদী পরিবেশগত চরম বিপর্যয়ে পড়েছিল জাপান। 1980-র দশকে জাপানের আমিওসীমা দ্বীপে ব্যাপকভাবে বাড়তে থাকে সাপের উপদ্রব। স্থানীয় ভাষার হাবু সাপ এই উপদ্বীপের বাসিন্দাদের জন্য হয়ে ওঠে হুমকির কারণ। 2 মিটার লম্বা এই সাপের বিষে প্রতি বছর মারা যেত প্রায় 300 থেকে 350 জন মানুষ। উপদ্বীপটিতে কমতে শুরু করেছিল পর্যটকদের আনাগোনা। 1989 সালে জাপানের স্থানীয় কর্তৃপক্ষ সাপের উপদ্রব কমাতে একটি প্রাকৃতিক উপায় খুঁজে বের করেন এবং সেই দ্বীপে 30টি বেজি ছেড়ে দিয়েছিল। তারা ধারণা করেছিল বেজি সেই দ্বীপে সাপ শিকার করবে, ফলে সাপের সংখ্যা দ্রুত কমে যাবে। কিন্তু ঘটল তার উল্টো ঘটনা। জাপানের সেই আমিওসীমা দ্বীপে সাপের সঙ্গে কখনো দেখাই হয়নি বেজির, কারণ দ্বীপের হাবু সাপগুলো ছিল নিশাচর, অর্থাৎ সাপগুলো বিচরণ করত রাতের বেলায় আর বেজিগুলো বিচরণ করত দিনের বেলায়। অন্যদিকে দ্রুত হারে বাড়তে থাকে বেজির সংখ্যা। সাপের বদলে তারা শিকার করতে শুরু করে দ্বীপটির স্থানীয় পাখি, স্তন্যপায়ী ছোট প্রাণী ও ছোট পোকামাকড়। ফলে দ্বীপটিতে প্রায় 25 রকমের ছোট প্রাণী বিলুপ্ত হয়ে পড়ে। পুরো ইকোসিস্টেমটিতেই নেমে আসে এক মহাবিপর্যয়। এবার 2000 সালে জাপান সরকার নতুন করে শুরু করে বেজি নিধন অভিযান। নানা ফাঁদ, ঔষধ এবং অভিযান প্রক্রিয়া চলতে থাকে প্রায় 18 বছর ধরে। 2018 সালে এসে জাপান সরকার আমিওসীমা দ্বীপকে সম্পূর্ণ বেজি মুক্ত ঘোষণা করে। কিন্তু এরই মধ্যে দ্বীপটি থেকে বিলুপ্ত হয়ে পড়ে প্রায় 15 প্রজাতির প্রাণী। জাপানের জীববৈচিত্র্যের এই ক্ষতি 2025 সালে এসেও পূরণ করা সম্ভব হয়নি।